বন্ধুরা, শাম-ই-গরীবা একটি এমন শব্দ যা কানে পড়া মাত্রই মানুষের মন ও চিন্তায় অসংখ্য প্রশ্ন ও অদ্ভুত চিন্তা দানা বাঁধে। এই শব্দটি শুনলেই অনেকে চমকে ওঠেন এবং তাদের মনে সন্দেহ ও বিভ্রান্তির এক ঢেউ বয়ে যায়। প্রশ্ন উঠে আসে, এই রাতের খামগুলোর ভেতরে আসলেই কি কোনো অশ্লীলতা বা লজ্জাজনক কাজ হয়? অন্ধকারের মধ্যে এমন কিছু ঘটে যা বাইরের মানুষের চোখ থেকে লুকানো থাকে। শিয়া সম্প্রদায়ের মানুষ কি এই রাতে আলো নিভিয়ে এমন কিছু করে যা অন্যদের বলা হয় না? এই প্রশ্নগুলো কেবল সুন্নি মুসলমানদের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সাধারণ মানুষ এমনকি অমুসলমানদের মধ্যেও যুগ যুগ ধরে চলে আসছে। এই সব প্রশ্নগুলোকে শক্তি দিয়েছে সেই সব গুজব ও মুখ মুখে চলানো কথা, যা একের পর এক মানুষের কাছে পৌঁছেছে এবং মানুষের কৌতূহলকে আরও বাড়িয়ে তুলেছে। আসলে সত্যতা কি? কারণ শতাব্দীর পর শতাব্দী ধরে সুন্নি মুসলমান এবং অন্যান্য ফিরকার মানুষদের মধ্যে শাম-ই-গরীবা নিয়ে নানা গল্প, ব্যাখ্যা ও কল্পনা ঘুরে বেড়াচ্ছে। সবচেয়ে বেশি শোনা যায় যে দশই Muharram এর রাতে যখন শিয়া ভাই বোনেরা বারগাহে জমা হন, তখন পুরুষ ও নারী একসাথে এমন কিছু করেন যা লুকাতে বাইরে থেকে তালা লাগিয়ে দেওয়া হয়। এই সব কথা ছোটবেলা থেকেই শিশুদের এবং কিশোরদের মনে গেঁথে দেওয়া হয়, যাতে তাদের মধ্যে এক ধরনের কৌতূহল, অস্থিরতা এবং শিয়া সম্প্রদায়ের প্রতি অদ্ভুত ধারণা তৈরি হয়ে যায়। তারা ভাবতে বাধ্য হয় শাম-ই-গরীবার রাতে এমন কিছু হয় যা সবার চোখ থেকে আড়ালে রাখা হয়। এইসব কি সত্যি নাকি কেবল গল্প? শাম-ই-গরীবা নিয়ে আরেকটি ভয়ঙ্কর দাবি যা বহুবার শোনা যায় তা হলো, যখন মজলিস শেষ হয় তখন বারগাহের সব বাতি নিভিয়ে দেওয়া হয়। তো এখন প্রশ্ন ওঠে, এই অন্ধকারে কি এমন কিছু করা হয় যা মুখে বলা যায় না? আর একটি গুজব হলো, এই কাজের ফলে জন্ম নেওয়া শিশুদের বড় করে জাকির বানানো হয়, যাতে কেউ আসল রহস্য জানতে না পারে। এই প্রশ্নগুলো এখানে শেষ হয় না। কেউ কেউ তো এমনও দাবি করে বলে যে শাম-ই-গরীবার রাতে শিয়া সম্প্রদায়ের লোকেরা চুপি চুপি সুন্নি শিশুদের তুলে নিয়ে গিয়ে তাদের রক্ত বের করে নেয় এবং সে রক্ত নিয়াজে মেশানো হয়। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যি নাকি বহু বছর ধরে ছড়িয়ে পড়া এক ভয়াবহ গুজব? এই সব প্রশ্ন এবং গালগল্প বহু পরিবারে ভয় আর ঘৃণার দেয়াল তৈরি করে দিয়েছে। বন্ধুরা, এই সব প্রশ্নের সঠিক এবং বাস্তব ভিত্তিক উত্তর জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
যেন আপনি সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য বুঝতে পারেন। বন্ধুরা, সালমা ছোটবেলা থেকেই এসব ভয়ঙ্কর কথা শুনে এসেছিল। সে ছিল একজন সুন্নি পরিবারের মেয়ে, আর তার ক্লাস ফ্রেন্ড জয়নব ছিল শিয়া সম্প্রদায়ের মেয়ে। Muharram মাস ঘনিয়ে এলেই কলেজে শাম-ই-গরীবা নিয়ে আলোচনা আরও বেড়ে যেত। কেউ বলতো তারা খ্যামের ভিতরে লুকিয়ে অশ্লীল কাজ করে, কেউ বলতো তারা শিশুর রক্ত নিয়ে নিয়াজ তৈরি করে। সালমা এইসব কথায় ভয়ে আর কৌতূহলে ভরে উঠত। অনেকদিন সে সাহস করে জয়নবকে কিছু বলতে পারেনি। অবশেষে একদিন ক্লাস শেষে যখন দুজন লাইব্রেরিতে বসেছিল, সালমা কাপা গলায় নিচু চোখে সেই প্রশ্ন করে ফেলল যা তার মন ও মস্তিষ্কে চাপ হয়েছিল। জয়নব, সত্যি কি তোমরা শাম-ই-গরীবার রাতে খ্যামের ভিতরে কিছু ভুল কাজ করো? মানে আমি তো সবসময় এরকমই শুনে এসেছি। জয়নব এই প্রশ্ন শুনে কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল। তার অন্তরে যেন কষ্টের একটা কাঁটা বিঁধে গেল, কিন্তু সে নিজেকে সামলে নিল এবং হালকা হাসির সঙ্গে সালমার দিকে তাকিয়ে বলল, সালমা, এসব কিছুই সত্যি নয়, এসব নিছক গুজব যার বাস্তবতার সঙ্গে কোনো সম্পর্ক নেই। যদি তুমি সত্য জানতে চাও তাহলে এইবার আমার সঙ্গে চলো শাম-ই-গরীবার মজলিসে, নিজের চোখে দেখে নিও আসল সত্যটা কি। সালমার পক্ষে জয়নবের কথা বিশ্বাস করা সহজ ছিল না। তার মন বলছিল চলো গিয়ে দেখে আসি, কিন্তু তার মস্তিষ্কে বারবার ছোটবেলার ভয়াবহ কথাগুলো বাজছিল। যদি কিছু ভুল হয়, যদি সত্যি সেখানে কিছু অশ্লীল বা ভয়ঙ্কর ঘটনা ঘটে, এই চিন্তাগুলো তার মনে ঝড়ের মতো উঠছিল আর তার হৃদয় স্পন্দন বেড়ে যাচ্ছিল। Muharram এর দিনগুলো একে একে কেটে যাচ্ছিল। কলেজের প্রতিটি ক্লাসে শাম-ই-গরীবার আলোচনা আর গুজব আরও জোরদার হচ্ছিল। কেউ বলতো সেখানে যা দেখা যায় তা দেখে হুঁশ উড়ে যায়। অবশেষে দশই Muharram এর সন্ধ্যা এসে উপস্থিত হলো। সালমা বহু ঘন্টা চিন্তা করার পর কাঁপা কাঁপা মনে জয়নবকে ফোন করল এবং সংকোচ ভরা গলায় বলল, জয়নব, আমি প্রস্তুত, আমি আজ শামে গরিবায় তোমার সঙ্গে যেতে চাই। জয়নবের কণ্ঠে খুশি এবং স্বস্তির মিশ্র প্রতিধ্বনি স্পষ্ট শোনা যাচ্ছিল। সে বলল, ধন্যবাদ সালমা, তুমি নিজেই দেখতে পাবে যে শামে গরিবায় আমরা আসলে কি করি এবং প্রকৃত সত্যটা কি। দুই বান্ধবী একসঙ্গে শামে গরিবার মজলিসে পৌঁছালো। সালমা চারপাশে তাকিয়ে দেখছিল। সে দেখল একটি বিশাল খেমা বা তাঁবু টাঙানো হয়েছে, যার ভেতরে নরম ও মৃদু আলো জ্বলছে। মানুষ চুপচাপ বসে আছে। কিছু মানুষের হাতে মোমবাতি জ্বলছে এবং তাদের চোখ দিয়ে নিরবধি অশ্রু গড়িয়ে পড়ছে। শিশুরাও তাদের পরিবারের সঙ্গে বসে রয়েছে। কেউ সেবা দিচ্ছে, কেউ আবার মাতমে অংশ নিচ্ছে। সালমার চোখ বিস্ময়ে বড় হয়ে গিয়েছিল। কোথাও পানির ও শরবতের সাবিল বসানো হয়েছে, যেখানে মানুষ শান্তভাবে তৃষ্ণা মেটাচ্ছে। কোনো কোণে কেউ হাত তুলে দোয়া করছে। স্টেজের সামনে একজন জাকির বা বক্তা Karbala র মজলুম শহীদদের কাহিনী বর্ণনা করছিলেন। তার কণ্ঠে এমন যন্ত্রণাবোধ এবং সত্যতা ছিল যে শ্রোতাদের চোখ ভিজে যাচ্ছিল। পুরো পরিবেশে এক অদ্ভুত শান্তি এবং শোকের আবহ ছড়িয়ে পড়েছিল। সালমার হৃদস্পন্দন জোরে জোরে চলছিল। সে ভাবছিল, এই দৃশ্য কত শান্তিপূর্ণ আর মর্যাদাপূর্ণ। কোথায় সেই ভয়ঙ্কর ও ভুল গল্পগুলো যা আমি ছোটবেলা থেকে শুনে এসেছি? এখানে তো সবকিছুই বিশ্বাস, শ্রদ্ধা ও শোকের আবহে ভরা। কোনো ধরনের অশ্লীলতা বা অন্যায় আচরণ দেখা গেল না, যার কথা লোকেরা বলতো। সালমা বিস্ময় ও ভেজা চোখে প্রতিটি দৃশ্য গভীরভাবে পর্যবেক্ষণ করছিল। মাতমকারীরা মাথায় হাত রেখে ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে ব্যথিত সুরে আহ্বান করছিল। তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার সঙ্গীদের মজলুম শাহাদাতের স্মরণ করে অশ্রু বর্ষণ করছিল। মহিলারা পর্দার আড়ালে বসেছিলেন। প্রতিটি বক্তৃতার কথা নীরব ও সম্মানের সঙ্গে শুনছিলেন। কোথাও কোনো শিশুর কান্নার শব্দ ভেসে আসছিল, কোথাও কোনো বৃদ্ধ দুই হাত তুলে দোয়া করছিলেন, না কোথাও কোনো হইচই ছিল, না ছিল হাসাহাসি, আর না কোনো অশ্লীল বা অনৈতিক আচরণ। পুরো বারগাহার পরিবেশ ছিল পূর্ণ বিশ্বাস, দুঃখ ও শ্রদ্ধায় আচ্ছন্ন। সালমার শ্বাস প্রশ্বাস দ্রুত হচ্ছিল, তার হৃদস্পন্দন ছন্দ হারাচ্ছিল। তার মন বারবার তাকে বলছিল, আমি ছোটবেলা থেকে যেসব গুজব বিশ্বাস করেছি তা ছিল একদম ভিত্তিহীন। সালমার চোখ দিয়ে অশ্রু ঝরছিল, আর তার হৃদয়ে বছরের পর বছর ধরে জমে থাকা ভয় ও সন্দেহের বোঝা যেন ধীরে ধীরে নেমে যাচ্ছিল। মজলিস শেষ হওয়ার পর সালমা হঠাৎ করেই জৈনবের হাত জোরে চেপে ধরল। তার চোখ থেকে অশ্রু থামছিল না, আর কণ্ঠ ছিল গলারুদ্ধ।
সে বলল, জয়নব, আমাকে ক্ষমা করো। আমি তোমার বিশ্বাস সম্পর্কে ছোটবেলা থেকে যা শুনে এসেছি সেগুলো শুনে তোমার উপর সন্দেহ করেছি। আজ আমি চোখে দেখে বুঝলাম যে শাম-ই-গরীবা কোনো অশ্লীলতা বা গোপন অন্যায়ের আচরণ নাম নয়, বরং এটি Ahle Bait এর দুঃখ, ধৈর্য এবং কুরবানির স্মরণ, যা এত মর্যাদা ও শোকের সঙ্গে পালন করা হয়। জয়নবের চোখেও পানি এসে গিয়েছিল, তবুও সে মুখে হাসি এনে সালমার অশ্রু নিজের ওড়না দিয়ে মুছে দিয়ে বলল, ধন্যবাদ সালমা, তুমি নিজেই এসে সত্য দেখলে। হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের কুরবানির শিক্ষা আমাদের এটাই শেখায়, সত্যকে নিজের চোখে যাচাই করো, শুধু শোনা কথার ওপর বিশ্বাস করো না। ভুল বোঝাবুঝি থেকে বের হয়ে একে অপরকে বোঝার চেষ্টা করো, কারণ এটাই হচ্ছে প্রকৃত মানবতার আত্মা। সালমার মুখে শান্তি ও স্বস্তির ছাপ পড়েছিল। তার মনে বহু বছরের ভুল বোঝাবুঝি ও ভয়ের অন্ধকার দূর হয়ে গিয়েছিল। দুই বান্ধবী একে অপরের হাত ধরে নীরবভাবে দাঁড়িয়েছিল। তাদের হৃদয়ে একটি নতুন সম্পর্ক জন্ম নিয়েছিল, সত্য ভালোবাসা ও সম্মানের সম্পর্ক, যা চিরকাল অটুট থাকবে।